আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন?
কত করে ভাই মগগুলো?
আশা করি আছেন ভালো। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি ভালো আছি।
হ্যাঁ,
নতুন করে ভিডিও নিয়ে আবার আসলাম।
100।
ভাই বোনেরা, বাসার নিচে একটু শব্দ হইতেছে, খোয়া ভাঙতেছে, খোয়া মানে ইট ভাঙতেছে, তার একটু শব্দ হইতেছে। আর এই যে দোকানটা দেখতে পারছেন, এইগুলো হলো আমি যে বাসায় থাকি এই বাসার নিচতলায়।
এগুলো প্লেট কি 6টা করে বিক্রি করেন? এই যে খুচরা বিক্রি করেন না? না, খুচরা কত করিয়ে?
তা আমি দাম করলাম কত টাকা করে ভাইয়া এগুলো, বলতেছে 100 টাকা করিয়ে। তো প্লেটের দাম জিজ্ঞেস করলাম, তে আমার তো অনেক প্লেট বাটি এগুলো, আসলে আমার ঘরে অনেক ডিনার সেট তিনটে আছে, তো তাই আমি এগুলো নিয়ে কি করব।
কাপগুলো সুন্দর আছে।
তো দেখলাম অনেক সুন্দর সুন্দর কাপ পিস, তারপরে আবার হলো মগ, চা খাওয়া, এখানে কিন্তু সুন্দর সুন্দর জিনিস। তো এখানে কিন্তু ছোটগুলোর দাম কম, বড়গুলোর একটু দাম বেশি। এখানে যে দেখতে পাচ্ছেন দোকানপাট এখানে বসছে। তো ফুল ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকা লাগবে ভাই বোনেরা। একটা লাইক দিন, একটা কমেন্ট করেন, লাইক দিতে ভুলেন না।
কত করে কোলবালিশের কভার?
রিচ কমে যাইতেছে ভাই বোনেরা, রিচ কমে যাইতেছে, রিচটা একটু বাড়াই দিয়েন। তো হাতে সময় থাকলে ফুল ভিডিওটা দেখি একটা লাইক দিতে অবশ্যই।